এবার আরও ভয়ঙ্কর অ্যাকশন শুরু চণ্ডীতলার প্রাক্তন আইসির বিরুদ্ধে। আগেই তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করেছে প্রশাসন। এবার হুগলির চণ্ডীতলা থানার প্রাক্তন আইসি জয়ন্ত রায়কে সাসপেন্ড করল নবান্ন। তার বিরুদ্ধে বেআইনি আগ্নেয়াস্ত্র রাখার মতো গুরুতর অভিযোগে তদন্ত চলছে। গুলিবিদ্ধ হওয়ার পর শনিবারই হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন জয়ন্তবাবু। তাকে আগেই আইসি পদ থেকে অপসারণ করেছিল হুগলি গ্রামীণ পুলিশ। গত বুধবার রাতে বান্ধবীকে নিয়ে ফুর্তি করতে বেরিয়ে হাওড়ার ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে নিজের গাড়ির ভিতরে গুলিবিদ্ধ হন চণ্ডীতলা থানার আইসি জয়ন্ত রায়। গুলি লাগে তার হাতে। প্রথমে জানা যায় গুলি চালাতে জয়ন্তবাবুর সার্ভিস রিভলভার থেকে, পরে তদন্তে উঠে আসে গুলি চলেছে একটি বেআইনি দেশি বন্দুক থেকে। ঘটনার পরদিন ঘটনাস্থলে অদূরে জঙ্গল থেকে বন্দুকটি উদ্ধার করে পুলিশ। এই ঘটনার তদন্তে পুলিশের তরফে ফ্যাক্ট ফাইন্ডিং দল গঠন করা হয়। চণ্ডীতলা থানায় গিয়ে তথ্য সংগ্রহ করেন তারা। জানা যায় ঊর্ধ্বতন আধিকারিকদের কিছু না জানিয়ে থানা ছেড়ে জেলা ছেড়ে বান্ধবীকে নিয়ে হাওড়ায় এসেছিলেন ফুর্তি করতে। তার সঙ্গে টিনা দাম নামে যে মহিলা ছিলেন তিনি পানশালার কর্মী। হাওড়ার সাকরাইলে থাকেন তিনি। ওই গাড়িতে থাকা অন্যদের জেরা করে তদন্তকারীরা জানতে পারেন জয়ন্তবাবুর ক্রেডিট কার্ড থেকে আঠাশ হাজার টাকার শপিং করেছিলেন টিনা। এতেই তার সঙ্গে টিনার বিবাদ শুরু হয়। বচসা চলাকালীন বান্ধবীকে ভয় দেখাতেই নিজের কাছে থাকা বেআইনি বন্দুক থেকে নিজের হাতেই গুলি চালান জয়ন্ত রায়। সেই জয়ন্ত রায়কে এবার সাসপেন্ড করল নবান্ন।